আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো একটু বাইরে যাচ্ছি, বিশেষ করে আমাদের ইরি ধানের বীজ বোনা হবে, সেখানে একটু দেখতে যাচ্ছি। তো এই যে এখানে আলুর জমিতেই, তো এই যে দেখুন আলু, এগুলো আজকে আর কি কোদাল দিয়ে খাজানো হলো। এটা আবার দু একদিন পরে মানে সার দিয়ে আবার কি বাঁধে দেওয়া লাগবে। পুরোটাই আর কি খাজালাম। তো এই যে দেখুন, সারাদিন পর বিকেলে এখন একটু সূর্যি মামা বের হয়েছে। এখন প্রায় 3:30 বাজে। তো সূর্যি মামা কেবল একটু উঠছে সারাদিনের পর। তো ওই ওখানে যাচ্ছে একটু, মানে ইরি ধানের বীজ বিছন ফেলান লাগবে, সেখানে একটু দেখতে যাচ্ছি। তো এই যে অনেকেই আলু বেঁধে দিছে। ওরে বাবারে, এখন একটু রোদ বের হয়েছে, তো ভালোই লাগতেছে। সারাদিন পর একটু রোদের দেখা পাওয়া গেল। আমন ধান কাটে নিয়ে গেছে, কিন্তু ধানের জমিতে এই যে লারা এত লম্বা লম্বা করে কাটছে, মানে শুধু ধানের শীষ মনে নিয়ে গেছে, এরকম একটা অবস্থা। আবার আলাদা করে লারা কাটে জড়ো করতেছে। তো এই যে সামনেই ওখানেই ইরি ধানের বিছন ফেলানো হবে। তো এখানে সবাই মিলে একটু বিছনের মানে বীজতলা তৈরি করতেছে ইরি ধানের। তো আমাদের এখানে একটু জায়গা আছে, আমাদের ওটা করতে হবে। আমি একটু পরে এখানে আসব। এই যে পিছনে এখানে সবাই যে কাজ করতেছে। এই যে ইরি ধানের বীজতলা, এখানে অনেক কচুরি, এই কচুরিগুলো এখন সব টেনে টেনে ফেলে দিতে হবে উপরে, তারপরে এটা রেডি হবে। অনেকগুলি মেহগনি গাছ এখানে নতুন করে কয়েকটা গাছ লাগানো হয়েছিল, এই যে এটা, তারপরে যে পাশে আর কয়েকটা আছে।